নিচে আসে রংটা ভাষায় ডুবে কেন দমপুরালে ছাড়তে হবে মায়ারি বব দমপোড়ালে ছাড়তে হবে মায়ারি বব নিচে আসে রংটা ভাষায় ডুবে কেন দমপুরালে ছাড়তে হবে মায়ারি বব কদম ছাড়তে হবে মায়ারি ভুব স্বপ্ন যত পড়বে জোরে বুঝিলে দুনয় স্বপ্ন যত পড়বে জোরে বুঝিলে দুনয় কদম ছাড়তে হবে মায়ারি ভুব দম ছাড়তে হবে মায়ারি ভুব সাঁদের পোশাকর টলিকা মিলবে না তো দেখা কখন করে তোমর গড়ে থাকতে হবে সাদের পোশাক টলিকা মিলবে না তো দেখা কখন করে কোমর গড়ে থাকতে হবে একা সঙ্গী সাথী ভুলবে তোমায় সঙ্গী সাথী ভুলবে তোমায় হবে সজ দম ছাড়তে হবে মায়ারি গোবন দম ছাড়তে হবে মায়ারি গোব দম ছাড়তে হবে মায়ারি গুব স্বপ্ন যত পড়বে জোরে বুঝিলে দুদয় দম ছাড়তে হবে মায়ারি গোব তোমরা ছাড়তে হবে মায়ারি গুব দেবে না কেউ রাখবে না আর কেউ কোনো খবর বুকে ধরে যাকে ধরে করবে না দেনা রাখবে না কেউ কেউ কোনো খবর বুকে ধরে চাপকে ধরে করবে নয় দ এমন কোনে আমলে নেকি এমন কনে আমলে কি করবে প্রয়োজন ডমকালে ছাড়তে হবে ডমকালে ছাড়তে হবে মায়ারি গোবন ডমকালে ছাড়তে হবে মায়ারি ভবন চপ্রযত যত পড়বে জোরে বুঝলে নয়